নন্টে, চন্দন, ও কেইটা, চন্দন, ও কেইটা, ডাইরেক্ট লাথি চালালো।
ফাউল, হ্যাঁ, ফাউল বাঁচাও করে।
শটে সিসে, বাহ ভালো গোল। বলরাম, কেইটা, সুযোগ আছে গোলের, ও ভালো গোল, ভালো গোল করলো কেইটা। চন্দন, ও গুড বল চন্দন, চীনা গোল হতে পারে, গোল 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 করে ফেললো চীনা। ফারুক, আমরা সবাই ক্লাব তার দলের প্রথম শট, শটে টাইম পাস, ভালো গোল, ভালো গোল করলো টাইম পাস। এসআর এন্টারপ্রাইজ তাদের দলের প্রথম শট, শটে সিসে, বাহ ভালো গোল, ভালো গোল করলো সিসে। ওয়ান। হ্যাঁ, শোনাই যাচ্ছে শট করতে। আমরা সবাই ক্লাব তাদের দলের দ্বিতীয় শট, শটে সোনাই, গোলকিপার ফারুক। তো বলে দিই দুটো টিমই তারা কিন্তু প্রথম শটে গোল করে, দ্বিতীয় শট আমরা সবাই ক্লাব তাদের দলের 3 নম্বর জার্সিত প্লেয়ার সোনাই এবং এদিকে গোলকিপার ফারুক। শটে সোনাই, ভালো ফিনিশ, ভালো গোল করলো সোনাই। তো এখন অবধি খেলা ফলাফল, আমরা সবাই ক্লাব তারা দুটো শটে দুটো গোল করে এবং এদিকে এসআর এন্টারপ্রাইজ তারা প্রথম শটে গোল করে, এটা তাদের দ্বিতীয় শট, শটে অরুণাংশু এবং এদিকে গোলকিপার ভাস্কর। শটে অরুণাংশু, ভালো গোল, ভালো ঘোরালো লাস্ট টাইমে। 2-2।
তো বলি যে 2-2 খেলা ফলাফল। 3 নম্বর শট আমরা সবাই ক্লাব তাদের দলে 6 নম্বর জার্সির প্লেয়ার সুরাজ সিং এবং এদিকে গোলকিপার ফারুক। তিনটে করে শট হবে, যদি কোনো ফলাফল না হয় তাহলে টচের মাধ্যমে ফলাফল হবে। তো 2-2 এখন অবধি খেলা ফলাফল। আমরা সবাই ক্লাব তাদের দলের 3 নম্বর শট। শট করতে এসছে সুরাজ। শটে সুরাজ এবং এদিকে গোলকিপার ফারুক। শটে সুরাজ, ও ভালো গোল। 3 নম্বর শটে গোল আসলো আমরা সবাই ক্লাব দলের।
গোল করতে যাচ্ছে এসআই এন্টারপ্রাইজের
আর ফারুক দাই কিন্তু দায়িত্বটা নিয়েছে। 3 নম্বর শট করতে এসছে ফারুক, এসআর এন্টারপ্রাইজের হয়ে শট করতে এসছে ফারুক, ফারুক হোসেন গোলকিপার নিজে দায়িত্ব নিয়েছে। এবং এদিকে ভাস্কর,
জার্সি নম্বর 8 এসআই এন্টারপ্রাইজ।
এই কী ধরবে, গাডার কি ধরবে? 3 নম্বর শট, দুই গোলকিপার, একদিকে ফারুক একদিকে ভাস্কর, একদিকে এসআর এন্টারপ্রাইজ একদিকে আমরা সবাই ক্লাব। শটে এসআর এন্টারপ্রাইজ, ফারুক শটে, দুই গোলকিপার, একদিকে ফারুক একদিকে ভাস্কর। 3 নম্বর শট এসআর এন্টারপ্রাইজ, শটে ফারুক, গোল, ভালো গোল করলো। একদিকে এসআর এন্টারপ্রাইজ একদিকে আমরা সবাই ক্লাব।
চলে গেছে। এইচ
এইচটি
আগে কাগজ ফেলছি, যে তুলবে তার অপোনেন্টের পারমিশন নেবে, আগে থেকে নিচু হবে না কেউ। কে তুলবে আগে বলবে আমাকে, তোমাকে তুলতে বলছে, তুমি তুলবে?
অরুণাংশু তুললো, এদিকে ভাস্কর তুললো।
করবে না, ফাইনাল টস।
এইচ
এইচ দেখো কার কাছে আছে এইচ।
ভাস্কর, আমরা সবাই ক্লাব। ভাস্কর দ্বারা সেমিফাইনালে প্রবেশ করলো টসের মাধ্যমে জিতে।
টসের মাধ্যমে জয়লাভ করলে প্রথম কোয়ার্টার ফাইনালে আমরা সবাই টসের মাধ্যমে জয়লাভ করলো প্রথম কোয়ার্টার ফাইনাল থেকে।